শত্রুর জ্বালায় আপনার জীবন অতিষ্ঠ হয়ে উঠেছে, আপনি ওখান থেকে বেরিয়ে আসার কোনো রকম উপায় খুঁজে পাচ্ছেন না। সাত দিনের মধ্যে শত্রুকে আপনার পায়ে ফেলবো। কি করে? এই টোটকাটি ফলো করে। এই টোটকাটি যদি আপনি ফলো করেন, সাত দিনের মধ্যে আপনার শত্রু আপনার পায়ে ধরবে, কথা দিলাম। নমস্কার, তন্ত্র সাধিকা tanumaa। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। আর ভিডিওটি ভালো লাগলে কমেন্টসে আপনার বক্তব্যটি জানিয়ে যাবেন। জীবন মানেই সমস্যা আছে, আর সমস্যা মানে সমাধানের রাস্তাও নিশ্চয়ই থাকবে। তাই যদি মনে করছেন যে আপনি আপনার সমস্যা নিয়ে আমার সাথে আলোচনা করে সেই সমস্যার সমাধানের রাস্তা বের করবেন, তাহলে দেরি কেন? স্ক্রিনে থাকা নাম্বারে ফোন করুন এবং অবশ্যই এই চেম্বারগুলোর জন্য বুকিং করিয়ে নিন। বুকিং করে সামনাসামনি এসে সামনাসামনি বসে আপনার সমস্যা নিয়ে আলোচনা করব এবং সমস্যা সমাধানের উপায়ও নিশ্চয়ই বলে দেবো। আর যদি মনে করছেন অনেক দূরে আছেন, সামনাসামনি এসে কথা বলা পসিবল হচ্ছে না, তাহলেও কোনো চিন্তা নেই। আপনাদের জন্য অনলাইন প্রসিডিওর তো রয়েছে। অনলাইন কনসালটেশন ফিস দিয়ে আপনি অবশ্যই অনলাইনে বুকিং করতে পারেন। অনলাইন বুকিং করলে হোয়াটসঅ্যাপ কলিংয়ের মাধ্যমে আপনার সাথে আমার সরাসরি কথা হবে। সেই কথার মাধ্যমে আপনার সমস্ত সমস্যা শুনে সেই সমস্যা থেকে পরিত্রাণের রাস্তাও নিশ্চয়ই বেরিয়ে আসবে। তাই আর দেরি কেন? তাড়াতাড়ি ফোন ওঠান এবং বুকিংটা করে ফেলুন। আসুন মূল বিষয়বস্তুতে ফিরে আসা যাক। শত্রু তো কম বেশি সবারই থাকে, কিন্তু সেই শত্রু যদি অতিরিক্ত বাড়াবাড়ি করে, আপনার জীবন অতিষ্ঠ করে তোলে, তাহলে সেই শত্রুকে দাবানোর উপায়ও নিশ্চয়ই থাকবে। কি করবেন? বেশি নয়, মাত্র সাতটি রসুনের কোয়া, মাত্র সাতটি রসুনের কোয়া সাত দিনের মধ্যে আপনার শত্রুকে আপনার পায়ে এনে ফেলবে। আর লাগবে একটি বড় পেরেক, ঠিক আপনার তর্জনী আঙুলের সমান। সাতখানা রসুনের কোয়ার মধ্যে অবশ্যই খোসা ছাড়াবেন না। কালো মার্কার পেন দিয়ে ওই রসুনের মধ্যে আপনি আপনার শত্রুর নাম লিখুন। প্রতিটা রসুনের মধ্যে আপনার শত্রুর নামটি লিখুন এবং একটি পেরেককে ভালো করে গ্যাসে গরম করিয়ে নিন। পুরো ভালো করে লাল গনগনে গরম হয়ে গেলে ওই শত্রুর ঠিক লেখা নামটার উপর দিয়ে ওই পেরেকটিকে ঢুকিয়ে দিন এবং এই মন্ত্রটি অবশ্যই ঢোকানোর সময় বলবেন। তারপরে ওই সাতটি রসুনকে পেরেকের মধ্যে গেঁথে একটি কালো কাপড়ের মধ্যে ওই রসুন সমেত পেরেকটিকে ভালো করে মুড়ুন, মুড়ে কালো সুতো দিয়ে বেঁধে রেখে দিন আপনার বাড়ির জুতো, যেখানে জুতো রাখছেন সেই নোংরা দুর্গন্ধযুক্ত একটি পুরনো জুতোর ভিতরে, এবং একটি জুতোর একটি জুতোর মধ্যে ওই কালো কাপড়ে মোড়া রসুনটিকে রেখে অপর জুতোটিকে এইভাবে উপর করে দিন এবং সেটিকেও একটি কালো কাপড়ে মুড়ে ভালো করে বেঁধে কোনো অন্ধকার নোংরা দুর্গন্ধযুক্ত জায়গায় ফেলে রাখুন। দেখবেন শত্রু অবশ্যই আপনার পায়ে ধরবে। তবে হ্যাঁ, রসুনটা ফোড়ার সময় মন্ত্রটি বলতে ভুল করবেন না। আসুন মন্ত্রটা জেনে নিই। রসুনটি যখন ফুটবেন, সেই শত্রুর প্রতি যে রাগ, সেই রাগ নিয়ে মন্ত্রটি বলবেন। ওম হ্লিম বগলামুখী মম সর্বদুষ্টানাং মুখং পাদং স্তম্ভয়া স্তম্ভয়া জিহ্বং কিলয়া কিলয়া বুদ্ধিং বিনাশায় হ্লিং ওম ফট স্বাহা। এই মন্ত্রটি বলবেন আর খুব ত্রাটক দৃষ্টিতে খুব রাগ নিয়ে ওই রসুনের মধ্যে পেরেকটিকে ঢোকাবেন। বন্ধুরা, এই পদ্ধতিটি করে দেখুন, সাত দিনের মধ্যে আপনার শত্রু নিশ্চয়ই আপনার পায়ে ধরবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন। নমস্কার, জয় গুরু বামদেব, জয় মা তারা।